আমি তো কিছু পাওয়ার যোগ্য নই, তবুও আমার আল্লাহ আমাকে কত নিয়ামত দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কিভাবে সবর করব? ঠিক যেভাবে আপনি সিয়াম রাখেন সেভাবে। দিনটা যত দীর্ঘই হোক, আপনি নিশ্চিতভাবেই জানেন যে মাগরিবের আজান শোনা যাবেই। হে আল্লাহ, যদিও আমি আপনার রহমত পর্যন্ত পৌঁছার যোগ্য না, কিন্তু আপনার রহমত তো আমার পর্যন্ত পৌঁছার যোগ্য। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকের গল্পটি হলো এক বোনের সবচেয়ে বড় অসম্ভব দোয়া কবুলের গল্প।
প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে কমেন্টে ও ডিসক্রিপশনে আমার ইমেল আইডি ও ইনস্টাগ্রাম দেওয়া আছে। গল্প শুরুর আগে একবার সকলের জন্য দোয়া করে নেই। হে আল্লাহ, ফিলিস্তিনি ভাই বোনদের আপনি হেফাজত করুন। হে আল্লাহ, আমাকে সহ সকল মুমিন মুসলিম ও অবুঝদের আপনি হেদায়েত করুন। হে আল্লাহ, যারা আমার কাছে দোয়া চায়, যারা কষ্টে আছে, যারা তোমার কাছে তাদের প্রিয় জিনিস চায়, তাদেরকে তুমি তা দিয়ে দাও তোমার হাবিবের উসিলায়। হে আল্লাহ, তুমি তো বাদশাহর বাদশাহ, তুমি তো অমুখাপেক্ষী, তুমি সবার দোয়া কবুল করলেও তোমাকে প্রশ্ন করার কেউ নেই, তোমাকে বাধ্য করারও কেউ নেই। আল্লাহ মেহেরবানি করে সকলের দোয়া কবুল করে নিন আপনার পবিত্রতার উসিলায়, আমিন।
আপু, আজকে আমি আমার দোয়া কবুলের কথা বলবো ইনশাআল্লাহ। আমি ছোট থেকে একটু অন্যরকম ছিলাম। অন্যরকম বলতে আমার হরমোনাল সমস্যা ছিল। আমার জন্ম থেকেই এই সমস্যা ছিল। আমার আম্মু ছোটোবেলায় যখন আমাকে ডক্টরের কাছে নিয়ে যায়, তখন ডক্টর পরীক্ষা করে বলে একদম ঠিক আছে। তখন আমি ছোট ছিলাম। ডক্টর বলে বড় হোক, আল্লাহ কি করে দেখেন। আমার আম্মু অনেক সহজ সরল মানুষ। আমি যখন আস্তে আস্তে বড় হই তখন আমার শারীরিক কোনো পরিবর্তন হয় নাই, আমার পিরিয়ড হয় নাই, আমার বেস্টও বড় হয় নাই। আমার আম্মু ভেবেছে আমি হিজড়া, আল্লাহ আমাকে এইভাবে তৈরি করেছে। তো এই কথা আমার আম্মু জানে, আর কেউ জানে না। আর আমার আল্লাহ আমাকে এমন সুন্দরভাবে রেখেছেন, কেউ জানে না আমি হিজড়া। আমার ফ্যামিলি ও আত্মীয় স্বজনও জানে না। আমার আম্মু আমাকে নিয়ে টেনশন করতো। আমরা মধ্যবিত্ত পরিবারের ছিলাম, আমরা দুই বোন এক ভাই, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আশেপাশের মানুষ আমার বিয়ের সম্বন্ধ নিয়ে আসতো। আমার আম্মু চুপ করে থাকতো, কাউকে কিছু বুঝতে দিত না, বলতো আল্লাহর হুকুম হলে বিয়ে হবে। আমার আব্বু আম্মু আমাকে অনেক আদর করতো। আমার আব্বুও জানে না আমার সমস্যার কথা। আল্লাহ আমাকে নিজে হেফাজত করে রেখেছেন। আশেপাশের মানুষ তো দূরের কথা, আমার নিজের আত্মীয় স্বজনও জানে না আমার সমস্যার কথা। আমার পরিবারের সবাই আমাকে অনেক আদর করে। একদিন আমি নামাজ পড়ে অনেক কান্না করছি। এক বছর আমি অনেক কান্না ও দোয়া করেছি। আমার আম্মু আমাকে আবার ডক্টরের কাছে নিয়ে যায়। ডক্টর 4 মাসের ওষুধ দেয়।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আমার পিরিয়ড হয় 22 বছর বয়সে, আলহামদুলিল্লাহ। আমি এখন সুস্থ। আল্লাহ আমাকে কিভাবে সাহায্য করলো আমি নিজেও জানি না। এখন আলহামদুলিল্লাহ বলেও আমার মন ভরে না। আপু, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে উত্তম জীবনসঙ্গী দান করেন এবং আমার জীবনের জন্য যে কল্যাণ হয় এবং আমার মন পছন্দীয় ছেলের সাথে বিয়ে দিয়ে দেয়। আমিন। আমার জন্য দোয়া করবেন। আপু, আমি আপনার জন্য মন থেকে দোয়া করছি, আপনার মনের আশা আল্লাহ পূরণ করুক, আমিন।
প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল রাখতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ।